খোলা ময়দানে গোসল করতে মোটরের পানির লাইনে, বুঝছো, হেভি মজা।
হ্যাঁ, খুব মজা লাগে আপনার।
হ্যাঁ
এই জন্য যখনই আমি ভিডিও করতে আসি তখনই আপনি গোসল করেন নাকি?
হ্যাঁ, খুব মজা।
খুব মজা লাগে না?
হ্যাঁ, আজকের প্যাকেজের লাভ মজার প্যাকেজ।
মজার প্যাকেজ।
হ্যাঁ, খুব মজা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ২২শে জুন ২০২৪ রোজ শনিবার আমার বর্তমান অবস্থান কিন্তু তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারে। এটি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলায় অবস্থিত, আপনারা সকলেই জানেন। তবে আজকে কিন্তু প্রচণ্ড গরম, এরই মধ্যে কিন্তু আমি বর্তমানে তুহিন ভাইয়ের এই খামারে অবস্থান করছি। দেখি তুহিন ভাই আসলে গরু গাভী কিছু বিক্রি করবে কিনা বা আসলে কি চিন্তা ভাবনা করছেন আজকে খামারে।
এটা গামছাতে আমার লুঙ্গিটা কি সেলাই করে আনছিলি? হ্যাঁ জীবন,
বেশ অনেক গরুই রয়েছে খামারে, আপনারা দেখছেন। এখন পর্যন্ত কিছু বিক্রি হয়ে গেছে, এগুলো ডেলিভারি করা হবে।
এটা সামান লাগাইলি আর বাসুটা গোসল করালি, ওই জ্বালা বাসুটা বলো।
ভাই কি অবস্থা?
অবস্থা ভালো না।
কেন,
কি অবস্থা যাচ্ছে?
মানে ব্যবসার অবস্থা কি সেটা বলেন। মাল কতগুলা ডেলিভারি হচ্ছে, কতগুলা প্যাকেজ বিক্রি হইলো, কোনো কিছুই তো বলেন না, চুপচাপ আছেন।
আমি তো ডেলিভারি ভিডিও করি না, না কম করি।
ডেলিভারি ভিডিও করেন না, খালি প্যাকেজেরই করেন নাকি?
হ্যাঁ, হঠাৎ হঠাৎ করে দেখাই।
কালকের প্যাকেজটা তো মনে হয় বিক্রি হয়ে গেছে।
হুম,
কোথাকার, কোন ডিস্ট্রিক্ট নিল এটা?
কুমিল্লা।
ও কুমিল্লার কাছে বিক্রি করলেন এটা। তো এখন আর বিক্রি করার মতো কোনো গরু নাই ভাই?
আচ্ছা তুমি বলো দিলে এগুলো বাচ্চা হয়েছে না হয়নি?
এটার বাচ্চা হয় নাই এটা এখনো,
প্রথম না দ্বিতীয়?
প্রথম বাচ্চাই মনে হবে, দেখে যা বোঝা যাচ্ছে। গরুটা যা দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে প্রথম বাচ্চা হবে।
তুমি তো আবিষ্কার তুমি করবো, আমি করবো? চলো বহু মাস্টারি মারো।
এটা বাচ্চা প্রথম বাচ্চাই হবে এটা।
প্রথম বাচ্চা হবে।
হ্যাঁ
মডেল তো গায়ের মডেল হয়েছে,
সেটাই তো, গরুটা বেশ অনেক লম্বা টম্বা দেখা যাচ্ছে,
মডেলটা তো গায়ের মডেল,
পেটটা তো ফুলে আছে পুরো, মনে হচ্ছে পেটের ভিতরে বাচ্চা আছে।
বাচ্চা তো আছে।
কি প্রথম বাচ্চা এটার?
হুম, গায়ের মডেলে যদি প্রথম বাচ্চাতে আসে ওই গরু খুব ভালো হয়। শিক্ষার শেষ নাই কিন্তু।
তো গায়ের মডেল মানে এটা কি বোঝাতে যাচ্ছেন একটু যদি ক্লিয়ার করে দিতেন।
মানে মাথার মডেলটা, গরুর মডেলটা মানে গায়ে হয়ে গেছে,
আচ্ছা, ও আচ্ছা,
মানে বগনাতে গায়ের মডেল আসছে।
ও আচ্ছা, বয়স না হইতেই।
হ্যাঁ, মানে বাচ্চা না হইতে মনে করেন তার আগে মডেল চলে আসছে।
ও আচ্ছা,
মানে এক কথায় শরীর না হইতে মনে করো শরীরের মতো লাগতে যাবে তোমাকে, যে তোমার শরীর হয়েছে, তুমি বিয়া না করে মনে হচ্ছে তোমাকে বিয়া করছে তুমি।
ও আচ্ছা। এটা কয় মাসের গাব আছে তুহিন ভাই?
এটা 8 মাস
৮ মাসের গাব। এটা কি বিক্রি হয়েছে নাকি?
না,
বিক্রি করবেন নাকি এটা?
এটা রেজাল্ট খুব ভালো হবে ভাই।
রেজাল্ট ভালো হবে এটার? কেমন ভালো?
17-18 20
দুধ হবে। এটা কি ২ দাঁত বয়স না?
4 দাম।
৪ দাঁত। এই জন্য গরুটা এরকম শক্তিশালী মনে হচ্ছে, শিংগুলো ভালো আছে।
আর গরুটা অরিজিনাল কালার,
অরিজিনাল কালার বলতে?
কালারটা যে গরুর যে কালারটা আছে যে সাদা কালো, এটা হলো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, সাদার উপরে কালো ছাপ।
হুম
এই ৪ দাঁত বয়সে তুহিন ভাই প্রথম বাচ্চা হচ্ছে এটার?
হুম
৮ মাসের গাব।
8 মাসের গাব।
এটার দাম কেমন আছেন তুহিন ভাই?
দাম 2 লাখ টাকা হলে বিক্রি হবে, গরুটা নাইলে হবে না, বাটা রেট।
একদম ২ লাখ টাকা দিয়ে ১৪ লিটার দুধ পাবে, আবার বাছুর পাচ্ছে একটা নাকি?
দুধ এখন 1 কেজিও পাবে না।
তাহলে
এতক্ষণ ধরে তুমি কি প্রশ্ন করলাম?
তা আপনি বললেন যে ১৪-১৫ লিটার দুধ হইতে পারে, বললেন না আপনি একটু আগেই যে গরুটার জাতে ভালো আছে,
আমি বললো 16-17 লিটার ফার্স্ট বিয়ানো দুধ হবে।
১৬-১৭ লিটার হবে।
হ্যাঁ,
বাছুরটা কি বাছুর হবে, বকনা না ষাঁড়?
এটা আল্লাহ জানে।
আপনি জানেন না এটা? তো তুহিন ভাই এটা কি কিছু কম সম হবে না? এটা তো ১,৮০,০০০ হলে দামটা ভালো হইতো ভাই।
না হবে না, গরু ভালো তো, গরু গায়ের মধ্যে তো গরু ভালো।
হবে না? এই জন্য ২ লাখই দাম।
হুম, এটা ভালো, ভাষার স্বাস্থ্য ভালো, ভালো কালারটা খুব ভালো, আর master colour.
Master colour
হুম, original bit.
এটা।
হ্যাঁ, ওই খুব সেটা দেখো না কত সুন্দর।
ঠিক আছে, আমি দিচ্ছি মিলে।
হ্যাঁ, সামান্য নিয়ে সামান্য ছোটো সামান্য কই, ওই যে ছোটো সামান্য, এই যে ছোটো সামান্য।
দর্শক, আজকে কিন্তু তুহিন ভাই এই যে এই গাভীটি ৪ দাঁত বয়স, ৮ মাসের গাব রয়েছে এবং দুধ উনি বললো ১৬-১৭ লিটার কনফার্ম হবে। ২ লক্ষ টাকা দাম রেখেছেন গাভীটি। দর্শক, আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সরাসরি তুহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি আমরা অন্যান্য গাভীগুলো দেখানোর চেষ্টা করছি তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারে। তুহিন ভাই, এই গাভীটার দুধের রেকর্ড কেমন আছে?
26 কেজি।
২৬ কেজি। এই গাভীটি যত সময় বিক্রি হয়ে গেছে দর্শক। ২ লাখ টাকা কি এটা ফিক্স দাম ভাই? আর কোনো কম টম হবে না?
হ্যাঁ,
কম হবে না আর কোনো? হবে? কত কম? কত কম হবে ভাই?
কত কমাইলে খুশি হবো বলো?
১০-২০ হাজার টাকা কমা দেন দাম।
না, অত কমা যাবে না ভাই,
তাহলে কত হবে?
এই হাজার পাঁচেক।
মানে ১,৯৫,০০০।
হ্যাঁ, মাল তো একের করা।
একের মাল।
হুম, একটা খোলা, মানে খোলা ময়দানে গোসল করতে মোটরের পানির লাইনে, বুঝছো, হেভি মজা।
হ্যাঁ, খুব মজা লাগে আপনার।
হ্যাঁ,
এই জন্য যখনই আমি ভিডিও করতে আসি তখনই আপনি গোসল করেন নাকি?
আর খুব মজা।
খুব মজা লাগে না?
হ্যাঁ, আজকের প্যাকেজের লাভ মজার প্যাকেজ।
মজার প্যাকেজ।
হ্যাঁ, খুব মজা।